আজকের ভিডিওটা যারা দেখছেন, আমার বিশ্বাস খুব সামনেই তারা প্রেগনেন্সির প্ল্যান করছেন। অনেকেই জানতে চান যে প্রেগনেন্সির আগে বা গর্ভধারণের আগে কোনো টেস্ট করা জরুরি কিনা, কি কি টেস্ট করে দেখা উচিত। আমি বলবো একটা সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি যদি চান তাহলে মোট তিনটা জিনিস আসলে চেক করে দেখা উচিত। এক, সেই প্রেগনেন্সির জন্য মায়ের বডি কতটা প্রস্তুত। দুই, গর্ভধারণ করতে গেলে সামনে কোনো জটিলতা হওয়ার কোনো সুযোগ আছে কিনা, এবং তিন, গর্ভের সন্তানের কোনো ঝুঁকি হবার আশঙ্কা আছে কিনা। জাস্ট এই তিনটা জিনিস চেক করার জন্য কি কি টেস্ট করা উচিত সেগুলোই বলবো আজকের ভিডিওতে। প্রেগনেন্সির শুরুতে মায়ের শরীরে এই তিনটা কন্ডিশনের কোনোটা আছে কিনা সেগুলো দেখার জন্য যে সমস্ত টেস্টগুলো করতে হয় তার প্রথমটা মায়ের ওজনটা চেক করে দেখতে হয়। হাইট এবং ওয়েট দিয়ে আপনার বিএমআই ক্যালকুলেট করে কিন্তু বোঝা যাবে যে আপনি ওবেস কিনা। ওজন বেশি হলেও যেমন জটিলতা হতে পারে, তেমন ওজন যদি 30 বা 35 কেজির নিচে হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা ঝুঁকি থেকে যায়। এরপর দেখতে হবে আপনার ব্লাড প্রেশার কেমন। হাই ব্লাড প্রেশার থাকলে অবশ্যই সেটা কারেকশন করে নিতে হবে। এরপর মায়ের থাইরয়েড স্ট্যাটাস কেমন, এই টেস্টটা একদম must. Serum TSH, T3, T4 hormone এই লেভেলগুলো রক্তে দেখে আপনার থাইরয়েড স্ট্যাটাস সম্পর্কে একটা আইডিয়া করা যাবে। আপনি হাইপোথাইরয়েড হন কিংবা হাইপার থাইরয়েড, দুটো কন্ডিশনেই কিন্তু আপনার শরীরের জন্য, আপনার গর্ভধারণের জন্য যেমন রিস্কি, তেমনিভাবে আপনার সন্তানও কিন্তু বিভিন্ন ধরনের ম্যালফরমেশন জনিত জটিলতায় ভুগতে পারে। সো এই টেস্টটা একদম মাস্ট। এরপর রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কেমন দেখার জন্য ব্লাড হিমোগ্লোবিন করে দেখতে হবে আপনার শরীরে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া আছে কিনা। RBS করে দেখতে হবে আপনার ডায়াবেটিস আছে কিনা। অনেকের কিন্তু প্রেগনেন্সিতেই প্রথম ডায়াবেটিস ধরা পড়ে, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। তাই প্রেগনেন্সির পরবর্তীতেও কিন্তু মাঝে মাঝে আপনার RBSটা দেখে আপনার ব্লাড সুগারটা চেক করতে হবে। আপনার জরায়ু গর্ভধারণের জন্য উপযোগী কিনা এটার জন্য একটা আলট্রাসনোগ্রাম লাগবে। অনেকের জন্মগতভাবে ইউটেরাসে বিভিন্ন ধরনের ম্যালফরমেশন বা জন্মগত ত্রুটি থাকতে পারে, লাইক ইউটেরাস ডাইডেলফাইস, বাইকর্নুয়েট ইউটেরাস। এগুলো কিন্তু আলট্রাসনোগ্রাম ছাড়া বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নাই। কোনো বড় সাইজের জরায়ু টিউমার আছে কিনা, লাইক ফাইব্রয়েড, আপনার ওভারির কন্ডিশনটা কেমন, এই সমস্ত ব্যাপারগুলো জানার জন্য একটা আলট্রাসনোগ্রাম কিন্তু অবশ্যই করতে হবে। এরপর দেখতে হবে আপনার রক্তের গ্রুপ কি। যেমন মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় এবং তার প্রথম সন্তান যদি পজিটিভ হয় তাহলে তার পরবর্তী সন্তানের কিন্তু একটা সিরিয়াস কমপ্লিকেশন হতে পারে। এজন্য আপনার রক্তের গ্রুপটা জেনে রাখা খুব জরুরি। যদি আপনার নেগেটিভ ব্লাড গ্রুপের রক্ত হয়ে থাকে তাহলে পরবর্তী সন্তানের এই কমপ্লিকেশন এড়ানোর জন্য কিন্তু অ্যান্টি ডি ইনজেকশন দেওয়া হয়। এরপর কিছু মারাত্মক ইনফেকশাস ডিজিজ আছে লাইক রুবেলা, যেটা কিন্তু সন্তানের জন্য খুবই রিস্কি। তাই প্রেগনেন্সির আগে মার শরীরে রুবেলার প্রতিরোধের জন্য ইমিউনিটি ঠিক আছে কিনা এর জন্য ব্লাডে রুবেলার অ্যান্টিবডি টেস্ট করে দেখতে হয়। এখন এই কয়েকটা টেস্ট তো করবেনই, সাথে আপনার আরও কিছু স্পেশাল টেস্ট করার দরকার হতে পারে যদি আপনার ফ্যামিলিতে কোনো জেনেটিক ডিজিজের হিস্ট্রি থাকে কিংবা আপনার রিকারেন্ট মিসক্যারেজের কোনো হিস্ট্রি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই টেস্টগুলোর বাইরেও স্পেশাল কিছু জেনেটিক টেস্ট করতে হতে পারে।
আপনি নিজে কিংবা আপনার পরিচিতদের কেউ যদি সামনে প্রেগনেন্সি এক্সপেক্ট করে থাকেন, তাদের কাছে এই ইনফরমেশনগুলো অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।